আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি, যার অশেষ মেহেরবানিতে আজকে আমরা যে জায়গায় দাঁড়িয়ে আছি, এটা হচ্ছে কসবা উপজেলার মাইজখার এলাকা, মাইজখার মাহবুবুল উলুম দাখিল মাদ্রাসা। অত্র মাদ্রাসার সম্মানিত সহ সুপার এবং অত্র মাদ্রাসার সম্মানিত শিক্ষক বৃন্দ আমাদের সাথে আছেন। আমরা হঠাৎ করে মাদ্রাসায় আসছি, আর আসার পরে আমরা দাওয়াতি কিছু মেসেজ আমাদের বাংলাদেশের অন্যান্য ছাত্রছাত্রী যারা আছে, এরপরে আমাদের দেশের যে সমস্ত জেনারেল শিক্ষা শিক্ষিত লোকজন যারা আছেন, তাদের উদ্দেশ্যে আমরা 2-1 মিনিট আমরা কথা বলতে চাচ্ছি এভাবে। আসলে আমাদের সারা বাংলাদেশের যে মাদ্রাসাগুলো, এই মাদ্রাসা তো আসলে দুই ক্যাটাগরিতে ভাগ করা, একটা হচ্ছে সরকারি মাদ্রাসা আর একটা হচ্ছে বেসরকারি মাদ্রাসা। বেসরকারি মাদ্রাসা বলতে আমরা কওমি অঙ্গনে যারা কাজ করছেন তাদেরকে আমরা বোঝাবো, আর সরকারি মাদ্রাসা বলতে আমরা যারা আলিয়া মাদ্রাসার চাকরি করি তাদেরকে আমরা বোঝাবো। আর আমরা যারা আলিয়া মাদ্রাসার চাকরি করি, আমাদের মাদ্রাসার ক্যাটাগরি হচ্ছে এই ধরনের: কিছু মাদ্রাসা আছে দাখিল লেভেলের মাদ্রাসা, কিছু আছে আলেম লেভেলের, কিছু ফাজিল, কিছু কামেল। তো যাই হোক, আজকে আমরা দাখিল লেভেলের, হাই স্কুল লেভেলের একটি প্রতিষ্ঠানে আমরা আসছি। তো এখানে আসার পর আলহামদুলিল্লাহ এখানকার ছাত্র, শিক্ষক, তাদের পাঠদান অবস্থা আলহামদুলিল্লাহ আমরা প্লিজড, আমরা সন্তুষ্ট, আমরা খুব ভালো লাগছে আলহামদুলিল্লাহ। আসলে আমাদের এই মাদ্রাসার সিলেবাসের মাধ্যমে পড়াশোনা না করলে, শুধু স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে পড়াশোনা করার মাধ্যমে একজন মানুষ হয়তোবা শিক্ষিত হতে পারবে, কিন্তু প্রকৃত শিক্ষা তার ভিতরে আশা করা যায় না। তো প্রকৃত শিক্ষা আশা করতে হইলে অবশ্যই তাকে এভাবে জেনারেল শিক্ষা শিক্ষিত হওয়ার পাশাপাশি তাকে মাদ্রাসা লাইনের কিছু পড়াশোনা তার লাগবে। কারণ ছোটকালে সে যদি মক্তবে না পড়ে, কোরআন যদি পড়তে না পারে, হুজুরদের কাছে যদি সে না আসে, তাহলে সে তো নামাজ পড়তে পারবে না, সে তো কোরআন তো তার সহি হবে না। তো এই জন্য আমাদের উচিত আমাদের এ সমস্ত মাদ্রাসায় পাঠদান করার মাধ্যমে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম, যাদের মাধ্যমে আমরা সমাজ বিনির্মাণ হবে, রাষ্ট্র পরিচালনা হবে, তো এরা যেন এ সমস্ত প্রতিষ্ঠান থেকে গড়ে ওঠে, তাহলে তাদের মাধ্যমে ভালো কিছু করা সম্ভব হবে। কারণ আজকে দেখা যায় আমাদের দেশে শিক্ষিত মানুষের অভাব নাই। স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে পড়াশোনা করে বড় ডাক্তার, ডক্টর হয়ে আজকে তারা বলছেন যে "There is no God, unseen is nothing", যা দেখি না তা বিশ্বাস করি না, স্রষ্টা বলতে কিছু নেই। তো এমন কথা তারা বলে থাকে। এটা কিসের জন্য? সেখানে কি শিক্ষার অভাব? না, শিক্ষার অভাব না, শিক্ষা আছে, কিন্তু প্রকৃত শিক্ষা যেটা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, সুশিক্ষার অভাব। সুশিক্ষার অভাব থাকার কারণে আর ওহির শিক্ষার অভাব থাকার কারণে, যেটা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, "ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক", পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। আজকে আমাদের স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে পড়া আছে, কিন্তু আল্লাহর নামে পড়া নাই। আল্লাহর নামে পড়া না থাকার কারণে বড় বড় শিক্ষা শিক্ষিত হওয়ার পরে তারা নাস্তিক হচ্ছে, আজকে তারা মুরতাদ হচ্ছে।
তো যাই হোক, আজকের এই সংক্ষিপ্ত ভিডিওর মাধ্যমে আমরা দেশবাসী এবং যারা দেখছেন এবং শুনছেন সবাইকে আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ জানাচ্ছি। এবং এই মেসেজটুকু আপনাদেরকে দিলাম, আপনাদের কচি কাঁচা বাচ্চা যারা, এদের হাতের খড়ি, এদের প্রাথমিক শিক্ষা অন্তত আমরা যেন এ সমস্ত মাদ্রাসা থেকে যেন দিতে পারি। এরপরে সে পরবর্তীতে বিশ্ববিদ্যালয়ে যাবে, বিভিন্ন জায়গায় সে পড়াশোনা করবে, অফিসে চাকরি করবে, বড় প্রফেসর হবে, নিষেধ নাই, কিন্তু প্রাথমিক শিক্ষাগুলি এই সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানের মাধ্যমে দিতে হবে। তাহলে তাদের ভবিষ্যৎ ভালো হবে, সমাজ ভালো হবে, দেশ ভালো হবে, রাষ্ট্র ভালো হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।